কিরে আরিফ বন্ধু, তুই এই জায়গা বই রইছ, আমি তোরে কত জায়গা খোঁজ দেস। কি হয়েছে বন্ধু তোর? তোর আগের মতো দেখি না, তোর মন খারাপ সারাক্ষণ, কি হয়েছে আমার কাছে একটু বল। তোর মার কাছেও জিজ্ঞেস করলাম, তোর মায়ও কয় মন খারাপ, তুই বাসা দিয়ে বের হও না, সারাক্ষণ একলা একলাই বাসায় থাকো। কি হয়েছে আমার কাছে বল, খুললে বল, আমি শুনি একটু।
আজিজুল বন্ধু, আমি না অনলাইন জগৎ ছাড়িয়ে দেবো, বুঝছো?
কি গো, তোর মাথা মাথা কি খারাপ হয়েছে? তোর কত স্বপ্ন, তুই কত কষ্ট করলি, তুই যদি এটা ছাড়িয়ে দাও। না বন্ধু, এই কামটা করিস না তুই বন্ধু। কি বলো বন্ধু, তোর অনেক স্বপ্ন ছিল অনলাইন নিয়ে, তুই হাজার হাজার মানুষের ভালোবাসা অর্জন করলি, এখন তোর ভাগ্যের চাকা ঘুরতেছে। তোর স্বপ্ন ছিল অনলাইন থেকে ইনকাম করবি, সেটাও হতেছে। তুই যদি এখন বলো এটা ছেড়ে দিবি বন্ধু, এটা হয় না, ছাড়িস না বন্ধু। তা না হয় বুঝলাম, তো কির জন্য ছেড়ে দিবি বন্ধু, আমার কাছে একটু বল, আমি শুনি।
আজিজুল, তুই তো জানো এই ভিডিওর জন্য আমি কত কষ্ট করছি, আমার কত স্বপ্ন ছিল যে আমি অনলাইনে হাজার হাজার মানুষের ভালোবাসা অর্জন করবো, হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখবে, আমি অনলাইন থেকে ইনকাম করবো। কত কষ্ট করছি তার জন্য, রাইতের পর রাত জায়গায় এডিট করছি, কত জায়গায় যাইয়ে ভিডিও করছি। এর আগেও এক জায়গায় কাজ করছিলাম, সেখান থেকেও একটা কষ্ট পাইছি। তারপর নিজে একলা একলা শুরু করলাম, শুরু করার পর এখন আমার পরিবর্তন আইছে, এখন হাজার হাজার মানুষের ভালোবাসা অর্জন করছি, হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে। আশা ছিল অনলাইন থেকে ইনকাম করবো, সেটাও হইতে আছে, কিন্তু এই ভিডিওর জন্য ফ্যামিলির কত কথা শুনছি, কত বন্ধু বান্ধব পাড়াপড়শি হাসাহাসি করছে, তারপর তাদের দিকে চাই নেই, আমার আমার লক্ষ্য আমি চালাই গেছি। তো চালানোর জন্যই আজকে আমার এই স্বপ্ন পূরণ হয়েছে। এই স্বপ্ন পূরণের জন্যই যে আমার জীবনে দুঃখের কাল নেমে আসবে সেটা আমার জানা ছিল না। কারণ তুই তো জানো যে আমি একজনের আমার জীবনের চেয়েও ভালোবাসি, কিন্তু সে এই অনলাইনের জন্যই আমার ভুল বুঝতে আছে, আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে। আজিজুল, তুই তো দেখছো আমি রাস্তাঘাটে চলার পথে কত মানুষ কত রকমের কথা বলে যে ভাইয়া আপনারে আমি সাপোর্ট করি, আপনারে আমি সবসময় লাইক কমেন্ট করি, কিন্তু আপনি আমাদের ব্যাক দেন না, আপনি আমাদের সাপোর্ট করেন না, আপনি আমাদের কমেন্ট করেন না। শোন, তাদের কথা রাখার জন্যই আমি কয়েকজনের সাপোর্ট করি, তার জন্য আমার ভালোবাসার মানুষ আমাকে ভুল বোঝে, আমার সাথে কথা বলে না। এখন তো সে ডাইরেক্ট বললেই দেছে যে আল্লাহর কাছে সে একটা জিনিসই চায়, সে আমাকে ভুলতে চায়।
এখন আমি এমন একটা জায়গায় আছি, না পারতাছি মানুষের ভালোবাসাটা ধরে রাখতে, আর না পারতাছি ভালোবাসার মানুষের মন জয় করে চলতে। তার জন্যই ঠিক করে নিলাম অনলাইন জগৎ ছেড়ে দিব, দেখি কি করা যায়।